ব্রেকিং নিউজ এই মুহূর্তে গুমা পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাসকে খুন করা হয় গত বছর 25শে ফেব্রুয়ারি। সেই খুনের মামলায় আজ সাজা ঘোষণা। আরো ডিটেলস যাবো, কি সাজা শোনালো জিয়াউল রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, কি সাজা শোনালো আদালত?
দেখো, 25শে ফেব্রুয়ারি 2024 অর্থাৎ গুমার একটি অর্থাৎ উপপ্রধান তিনি যখন একটি জন্মদিনের পার্টিতে খাওয়া দাওয়া করে সেই বাড়িতে আশ্রয় নিয়েছিলেন, বিশ্রাম করছিলেন, সেই সময় তাকে অতর্কিত তাকে পরপর গুলি করে তাকে খুন করে এবং তার অত্যন্ত কাছের এবং ঘনিষ্ঠ বন্ধু জমি ব্যবসায়ী গৌতম দাস। এবং এই ঘটনায় তিনি যে আর্মস ব্যবহার করা হয়েছিল, অর্থাৎ সেই বাড়িতে পাশে একটি গোলার মধ্যে সেখানে লুকিয়ে রেখে সেখান থেকে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। 3 দিন পরে এই গৌতম দাসকে গ্রেপ্তার করে এবং তাকে গত বৃহস্পতিবার অর্থাৎ গত দুদিন আগে সেখানে তাকে সাজা দোষী সাব্যস্ত করে। আজকের অর্থাৎ এই যে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং পরপর গুলি চালানো হয়েছে, এই ঘটনায় তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন বারাসাত জেলা আদালত। ফলে এই মুহূর্তে এই এলাকার প্রচুর মানুষ, ফলে তারা কিন্তু অত্যন্ত ঘনিষ্ঠ এবং বারংবার বলেছেন যে এই বিজন দাস অত্যন্ত সাধারণ মানুষের পাশে থাকতেন, সবসময় বিপদ আপদে তাদের সঙ্গে থাকতেন, ফলে অভিভাবকহীন হয়ে পড়েছেন গুমা এলাকার বাসিন্দারা। ফলে আজকে যখন এই সাজা ঘোষণা শোনার জন্যই কিন্তু কয়েকশো মানুষ কিন্তু এই গুমা এলাকা থেকে তারা এই কোর্ট চত্বরে এসে ভিড় জমিয়েছেন। তারা বারংবার বলছিলেন যে কঠোর থেকে কঠোরতম সাজা দেওয়া হোক এই গৌতম দাসকে, এবং তার জন্য আজকে বারাসাত আদালত যখন তাকে বিচারক দুদিন আগেই দোষী সাব্যস্ত করে, আজকে কিন্তু একেবারে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন। ফলে এলাকার মানুষজন তারাও খুশি, তার কারণ যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, প্রায় 4 থেকে 5টি গুলি করা হয়েছিল তাকে, ফলে ঘটনাস্থলে কিন্তু বিজন উপপ্রধান বিজন দাসের মৃত্যু হয়। তারপরেই কিন্তু দুদিন পরেই কিন্তু এই অভিযুক্ত গৌতম দাস গ্রেপ্তার হয়, অত্যন্ত কাছের এবং জমি ব্যবসায়ী, এবং বারংবার যেটা অভিযোগ উঠে আসছিল এই জমি ব্যবসায়ীর কাজে বাধা হয়ে উঠছিল, তার কারণ তিনি অবৈধ কোনো কাজ করতে দিচ্ছিলেন না তার পঞ্চায়েত এলাকায়, এবং তার জন্য এই জমি ব্যবসায়ীর একটা চোখ অর্থাৎ তাকে সরাতে হবে এরকম একটা পরিকল্পনা করি, অর্থাৎ এই একেবারে একটি জন্মদিনের পার্টিতে যে বাড়িতে আশ্রয় নিয়েছিলেন বা বিশ্রাম করছিলেন, তখনই তাকে পরপর সেখান থেকে তাকে গুলি করে খুন করে। ফলে আজকে কিন্তু ইতিমধ্যে গৌতম দাসকে যাবজ্জীবনের কারাদণ্ডের নির্দেশ দিলেন বারাসাত জেলা আদালত।
বেশ, অশোকনগরে উপপ্রধান খুনের যাবজ্জীবন। গুমা পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাস খুন। গত বছর 25শে ফেব্রুয়ারি বিজন দাসকে গুলি করে খুন করা হয়। উপপ্রধান খুনে অভিযুক্ত জমি ব্যবসায়ী গৌতম দাস। আমার সঙ্গে রয়েছে জিয়াউল। জিয়াউল, 1 বছর 5 মাস পর দোষী সাব্যস্ত গৌতম দাস এবং তাকে যাবজ্জীবন সাজা শোনালো আদালত। এই বিজন দাসের পরিবার তারা কি বলছেন, স্থানীয়রা কি বলছেন?
দেখো, বিজন দাস বিশেষ করে ওখানকার যে সমস্ত সাধারণ মানুষ, কয়েকশো মানুষ তারা কিন্তু এসেছেন। এই মুহূর্তে কিন্তু কোর্ট চত্বরে অর্থাৎ সাজা ঘোষণার পরেই তাকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে কোর্ট এজলাস থেকে। আর তখনই কিন্তু এখানে প্রায় শতাধিক মানুষ যারা কোর্ট চত্বরে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং এই বিজন দাসকে ছেড়ে দিতে হবে, তাদেরকে তাদের হাতে থাকতে হবে এবং যে সাজা ঘোষণা হয়েছে সেই সাজায় তারা সন্তুষ্ট নয়, ফলে তাকে আরো কঠোর সাজা দিতে হবে, এমনটাই অভিযোগ তুলে কিন্তু তারা এই বিজন দাস অর্থাৎ যে মুহূর্তে এই 7 কোর্ট বারাসাত আদালত থেকে যখন বের করে নিয়ে কোর্ট এজলাসে একেবারে
মানে গৌতম দাসকে, জিয়াউল, গৌতম দাসকে সাজা শুনিয়েছে আদালত যাবজ্জীবন। সেই গৌতম দাসের পরিবার পরিজন এবং তার পরিচিত লোকজন তারা বিক্ষোভ দেখাচ্ছে আদালতে বিজন দাসকে খুনের ঘটনায়।
একদম দেখো, যেহেতু একেবারে সাজা ঘোষণা হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ডে অভিযুক্ত তাকে সাজা ঘোষণা করা হয়েছে এবং তারপরে কিন্তু বিচারকের এজলাস থেকে অর্থাৎ কোর্ট অর্থাৎ যে লকআপ রয়েছে সেখানে নিয়ে যাওয়ার মুহূর্তেই অর্থাৎ সেখানে কিন্তু কয়েকশো মানুষ যারা ashoknagar গুমা এলাকা থেকে এসেছেন তাদের প্রিয় নেতাকে খুন করা হয়েছে। এই যে সাজা ঘোষণা হয়েছে তারা কিন্তু সর্বোচ্চ সাজা ফাঁসির একটা মনে করেছেন যে ফাঁসির সাজা দিকে এই অভিযুক্ত গৌতমকে, কিন্তু যেহেতু যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে তারপরে কিন্তু যখন কোর্ট এজলাস থেকে বের করা হয় তখন তারা বিক্ষোভে ফেটে পড়ে এবং পুলিশের কাছ থেকে তাকে ছিনিয়ে নেওয়ার একটা চেষ্টা করে। তার কারণ এই গৌতম দাস যেভাবে নৃশংস হত্যা করেছে তাদের অত্যন্ত প্রিয় প্রধানকে এবং এই সবসময় পাশে থাকা মানুষটাকে যেভাবে সরানো হয়েছে, ফলে এই যে সাজা ঘোষণা হয়েছে তার থেকে আরো কঠোর সাজা দেওয়া উচিত ছিল, অর্থাৎ সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড এমনটাও কিন্তু তারা মনে করেছিল। কিন্তু যেখানে যাবজ্জীবন দেওয়ার পরেই তারা কিন্তু একেবারে কোর্ট এজলাস থেকে যখন গৌতমকে বার করে নিয়ে যাওয়ার চেষ্টা নিয়ে যাওয়া হচ্ছিল, পুলিশ প্রশাসন নিয়ে যাচ্ছিলেন, সেই সময় কিন্তু তখনই বিক্ষোভ দেখায় এবং তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এবং কেন তাকে খুন করা হয়েছে, কেন প্রিয় মানুষটাকে অর্থাৎ প্রিয় উপপ্রধানকে খুন করা হয়েছে, কেন খুন করা হয়েছে সেটাও জানার একটা চেষ্টা করে এই সমস্ত এলাকার মানুষজন এবং বিজন দাসের পরিবারের লোকজন। ফলে এই মুহূর্তে কিন্তু পুলিশ কিছুটা হলেও সামাল দিয়ে তাকে এই মুহূর্তে কোর্ট লকআপে নিয়ে গেছে। কিন্তু তাদের একটাই দাবি, যেভাবে খুন করা হয়েছে তাদের প্রিয় নেতাকে অর্থাৎ উপপ্রধান, প্রিয় নেতা উপপ্রধান বিজন দাসকে তার থেকে কঠোর শাস্তি দেওয়া উচিত ছিল এমনটাও তারা মনে করছেন। কিন্তু ইতিমধ্যে কিন্তু কোর্ট জানিয়েছেন, অর্থাৎ বারাসাত আদালত জানিয়েছেন যে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত এই গৌতম দাস, ফলে তারা এই সাজায় তারা সন্তুষ্ট নয় এমনটাও কিন্তু তারা জানাচ্ছেন। ফলে এই মুহূর্তে কিন্তু কোর্ট চত্বরে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়। তার কারণ এই গৌতম দাস অভিযুক্ত, অর্থাৎ এই যে যাকে খুনের আসামি এবং যিনি অর্থাৎ এই মুহূর্তে যাবজ্জীবন সাজা প্রাপ্ত, তাকে যখন নিয়ে যায় তখনই তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এলাকার মানুষজন। ফলে এই মুহূর্তে কিন্তু বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে এবং তাকে ছিনিয়ে নেওয়া শুধুমাত্র আরো কঠোর সাজার দাবিতেই কিন্তু এই ধরনের বিক্ষোভ এমনটাও কিন্তু মনে করা হচ্ছে।
বেশ, অশোকনগরে উপপ্রধান খুনের যাবজ্জীবন, গুমা পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাস খুন, আর সেই খুনের ঘটনায় যাবজ্জীবন সাজা শোনালো আদালত। গৌতম দাস মূল অভিযুক্ত, ঘটনার 4 দিন পরে গ্রেপ্তার করায় জমি ব্যবসায়ী গৌতম দাসকে তাকে যাবজ্জীবন সাজা দিল আদালত।